হ্যালো ফ্রেন্ডস, আপনি কি চান যে নিজের নামে একটা প্রফেশনাল ইমেল আইডি, যেমন ইনফো অ্যাট আপনার নাম ডট কম? তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমি দেখাবো কি Zoho Mail প্রফেশনাল ইমেল আইডি বানানো যায়। তো স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে একটাই কথা বলবো যে ভিডিওটি প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার এবং লাইক চাই। চলুন আমরা মূল ভিডিওতে যাই। ফ্রেন্ডস, জিমেলের মতো এখানেও কিন্তু আপনি নিজের নাম বা বিজনেসের নাম অথবা আপনার ব্লগের নাম ব্যবহার করতে পারেন। তাহলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, চলুন সেটা দেখে নিই। দেখুন, প্রথমে গুগলে গিয়ে Zoho Mail ডট কম লিখলাম এবং প্রথম যে সাইটটা আসলো এখানে একটা ক্লিক দিলাম। স্টেপ বাই স্টেপ দেখাবো ফ্রেন্ডস, সঙ্গে থাকবেন। আসার পরে এই পেজটা খুলে গেল, Zoho Mail. এখানে দেখুন লাল বাটন আছে, sign up for free, sign up for free, এই এখানে ক্লিক দেব, সাইন আপ ফর ফ্রিতে ক্লিক দেব। তারপর দেখুন এখানে নেম, ইমেল, পাসওয়ার্ড, তারপরে আমাদের মোবাইল নাম্বার, I এগ্রিতে ক্লিক করতে হবে এবং তারপর হয়ে গেলে কিন্তু সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক দিতে হবে। মানে প্রথম যেটা হচ্ছে Zoho ডট কম বা Zoho Mail যেতে হবে, সাইন আপ ফ্রিতে ক্লিক করতে হবে, তারপর বিজনেস ইমেল সিলেক্ট করতে হবে। নিজের ডোমেন থাকলে সেটির নামও আমরা দিতে পারি, যেমন আমি Indiatost twenty four এটা দিয়ে করব। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর Zoho Email বা মোবাইল ভেরিফিকেশান একটা কোড দেবে, সেটাই আমাদেরকে কনফার্ম করতে হবে। এই কটা স্টেপ নিলেই কিন্তু স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। আমরা যারা যারা ইমেল বানাই তাদের কাছে এটা কিন্তু একেবারেই সহজ ব্যাপার। আমি দেখুন ফর্মটা ফিল আপ করে নিয়েছি, আমার ব্লগের নাম দিয়েছি, একটা ইমেল অ্যাড্রেস দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি। এবার সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিচ্ছি, একেবারে লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে কি হয়ে গেল, সব কিছু নিয়ে নিল ফ্রেন্ডস। এবার যেটা চাইছে যে একটা ক্যাপচা দিয়েছে, ক্যাপচাটা আমাকে কিন্তু ক্যাপচা ভরে নিলাম, এবার ক্লিক করে দিলাম। কি আসবে দেখুন, আপনাদের একটু খেয়াল রাখতে হবে, একটা ওটিপি আসবে কিন্তু। ওটিপি এসে গেল, ওটা আমি কিন্তু কপি করে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে ফ্রেন্ড ভেরিফাই করে দেবো। ব্যাস, এই ছোট্ট স্টেপ আমার অলরেডি।